তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানে কিন্তু দুর্গা উৎসব। আর দুর্গা উৎসব কিন্তু আর বেশি বাকি নেই, আর হাতে গোনা কয়েকদিন বাকি আছে। আর হলদিয়া শিল্প অঞ্চলে কিন্তু দুর্গাপুজো মানে একটা আলাদা লেভেলেই হয়। পুজোর প্যান্ডেলের থিম নিয়ে কিন্তু একটা বেশ টানাপোড়েনের একটা ব্যাপার থাকে। আর সেই রকম একটা থিম নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই যে থিমটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, এরা কাজ চলছে, আর কয়েকদিন পর থিমটা রেডি হয়ে যাবে। এই থিমটা হচ্ছে আমাদের লন্ডনের রাজবাড়ির আদলে তৈরি। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু হলদিয়াতে আমরা লন্ডনের যে রাজবাড়ি রয়েছে, বহু বিতর্কিত লন্ডন রাজবাড়ি, সেই লন্ডন রাজবাড়ি কিন্তু আমরা হলদিয়াতে বসে দেখতে পাবো। আর এই পুজোটা হচ্ছে আমাদের হলদিয়া ক্ষুদিরাম নগরে মাননীয় লক্ষণ কুমার শেঠ মহাশয়ের পুজোতে। আর এই ডক্টর লক্ষণ কুমার শেঠ মহাশয়ের কিন্তু প্রত্যেক বছরই এই দুর্গা উৎসবের প্যান্ডেলের থিম নিয়ে একটা চমক থাকে, নতুন নতুন থিমের চমক থাকে। এবছরও একটি দারুণ চমক নিয়ে আসছে লন্ডনের রাজবাড়ির থিম। আর প্রত্যেক বছর কিন্তু এই থিম আমাদের ভারতের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আর এবছর কিন্তু বাইরে থেকে কারিগর নিয়ে এসে, বোম্বে থেকে শিল্পীদের নিয়ে এসে এই ভারত ছাড়িয়ে লন্ডনের রাজবাড়ির থিম আমাদের হলদিয়াতে তুলে ধরছে। খুব সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা, কাজটা প্রায় শেষের পথে, ফিনিশিং টাচটাই শুধু বাকি আছে। আশা করি মহালয়ার আগে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যদি এই থিমে যদি ফুল রেডি যদি ভিডিও দেখতে চাও, কমপ্লিট ভিডিও যদি দেখতে চাও, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কারণ এই থিমের ফুল রেডি করার ভিডিওটা কিন্তু মহালয়ার দিন বিকেল 4টার সময় আসতে চলেছে, যাতে ভিডিওটা আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন তোমাদের কাছে পৌঁছায়, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্লাস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।